আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বিসমিল্লাহ বলে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন যেহেতু চেরি সিজন, সেজন্য কিন্তু আমার বাসায় অনবরত সবসময় থাকে। তো কিছুদিন আগে কিন্তু দেখিয়েছিলাম, সেরকম বড় ছিল না, এখন নেটগুলো একটু বড়, সামনে কিন্তু আরও বড় বড় বের হবে। তো ওই যে কথাই বলে না, যখন কিনা নতুন কোনো জিনিস বের হয় তখন কিন্তু প্রাইসটা একটু বেশি থাকে। এরপরে যখন সিজন একদম ভালোভাবে বের হয়ে যায়, মানে যে কোনো জিনিস আর কি, ফ্রুটস হোক বা ভেজিটেবল হোক, তখন কিন্তু আস্তে আস্তে প্রাইসটা কমে যায়। সেই সাথে কিন্তু যখন কিনা একদম বেশি বেশি বের হয় তখন কিন্তু জিনিসটা খেতে মজাও লাগে। সবজির ক্ষেত্রে বলবো না, আমি চেরির ক্ষেত্রে বলবো। তো এই তো দুপুরবেলা রান্না করব হচ্ছে আজকে আমি নাড়ি শাক ডাল দিয়ে রান্না করব। আর দুপুরে খেয়ে টেয়ে আমার একটা অভ্যাস, তো জানি না এটা গুড হ্যাবিট নাকি ব্যাড হ্যাবিট, আমার কাছে সব সময় ফ্রুটস হোক বা যে কোনো আচার জাতীয় হলেও কিন্তু আমি লবণ মরিচ দিয়ে মেখে ভাতের পরে খেতে ভালো লাগে, তো সেটাই করা আর কি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লং ভিডিও আর হচ্ছে শর্ট ভিডিও থেকে কতটুকু উপকার, লং ভিডিওতে উপকার কেমন, শর্ট ভিডিওতে উপকার কেমন, সে সাথে শেয়ার করব লং ভিডিও থেকে কেমন ইনকাম হয়, শর্ট ভিডিও থেকে কেমন ইনকাম হয়। যেহেতু আমার চ্যানেলটা মনিটাইজ করা, তো সেক্ষেত্রে একটা তো আইডিয়া এখন হয়ে গেছে। তো মনিটাইজ না করা ছাড়া চ্যানেলগুলো কিন্তু কিভাবে গ্রো করতে পারেন সেটা শেয়ার করব। তো অনেকে বলতে পারেন যে আপু আপনার চ্যানেলই তো গ্রো নাই। তো আসলে আমার ভিউজ খুবই কম, তো আপনাদের ভিউজ কিভাবে বাড়াতে পারেন সেটাই শেয়ার করব। কারণ আমার যেহেতু অভিজ্ঞতাটা ছিল না আগে, এখন তো হয়েছে মোটামুটি, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো I hope আজকের ভিডিওটা আশা করি আপনাদের জন্য উপকারে আসবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে রাতের ডিনারটা তৈরি করে নিচ্ছি। আর যারা রেসিপি লাভার আছেন বা নতুন রাঁধুনি আছেন তাদের উদ্দেশ্যেই কিন্তু রেসিপিটা শেয়ার করা। এই রেসিপি আমি অনেকবার শেয়ার করেছি, আর আমার অনেক আপুরা দেখি অনেক সুন্দর সুন্দর রান্নাবান্না করেন, তারাও জানেন। তো যারা নতুন তাদের উদ্দেশ্যে শেয়ার করা আর কি। আর সত্যি বলতে ইদানিং বেশি গরম পড়ছে, ইদানিং কি এ দেশটাই হচ্ছে গরমের দেশ, নিজেও অতিষ্ঠ হয়ে গেছি। তো ভাত খেতে আর ভালো লাগছে না, সেজন্য রেসিপিগুলো তৈরি করা।
তো নতুন কিছু খেলাম আর কি। তাই তো এখানে আমি চিকেন স্টিপ বা চিকেন ফিঙ্গার বা চিকেন টেন্ডার যেটাই বলেন সেটাই তৈরি করছি। তো আমি চিকেনগুলোকে প্রথমে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি এগুলোকে ফিঙ্গারের শেপ দিয়ে মানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরে যেটা করছি সেখানে অ্যাড করে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, গুঁড়া মশলার মধ্যে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া ইউজ করেছি। আপনারা চাইলে নর্মাল লাল মরিচের গুঁড়াটা ইউজ করতে পারেন। ঝালের পরিমাণটা বুঝে শুনে দিবেন, যে যেমনটা খেতে চান। এরপরে আমি অ্যাড করেছিলাম গোলমরিচের গুঁড়া, অল্প করে গরম মশলা, অল্প করে মিক্স মশলা, সাথে দিয়েছি একটা ডিম, সয়া সস, লেবু রস, আর এখানে দিয়ে দিচ্ছি রসুনকে গ্রেট করে। আপনারা চাইলে কিন্তু বাটাটা ইউজ করতে পারেন। তো এরপরে ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নিব। তারপর কি করব সেটাও বলে দিচ্ছি। তো তার আগে এটাই বলবো, যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা কন্টিনিউ করছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আজকে চ্যানেলটা ভিজিট করছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগে বা ভিডিওর ভালো মন্দ দিকটা। তো এই তো চিকেনগুলো কিন্তু ম্যারিনেট করা শেষ। এরপরে আমি এগুলোকে একটু ঠিক করে নিব যাতে করে চিকেনের গায়ে মশলাপাতিগুলো লেগে থাকে। তো তার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি ময়দা আর দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এটা আপনারা বুঝে শুনে দিবেন যখন দিবেন আর কি, জাস্ট ঠিক করে নেওয়ার জন্যই দিতে হবে আর কি। তো কর্নফ্লাওয়ারটা দিলে যেটা হবে খুবই ক্রিস্পি হবে, আর ময়দা তো বাইন্ডিংয়ের কাজ করে, তো দুটোই দিতে হবে। আর না থাকলে স্কিপ করতে পারেন, বাট আমি বলবো কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য। যদি কর্নফ্লাওয়ার না থাকে আর কি স্কিপ করতে পারেন, আর যদি দেন তাহলে কিন্তু অনেক ভালো। তো এই তো আমি আরও একটু দিয়ে দিব, কারণ আমার কাছে এটা এখনও থিকনেস মনে হচ্ছে না সেজন্য। এরপরে আমি এগুলোকে কোট করে নিব। তো ভিডিও প্রসঙ্গে কিছু কথা বলি। তো আমি আসলে যেহেতু এখন চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, তো সে হিসেবে কিন্তু একটা আইডিয়া হয়ে গেছে যে কোন ভিডিওতে কীরকম ইনকামটা হয়। তো যতটুকুই হোক না কেন, বা ভিউজ বেশি হোক বা কম হোক, তো যতটুকুই হোক না কেন সেই হিসেব করেই কিন্তু আমি আইডিয়া পেয়েছি আর ভাবলাম সেই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করি, সে কারণেই আজকে কথাগুলো শেয়ার করা আর কি।
তো এদিকে আমি চিকেনগুলো মিক্স করে রেখে দিব, তারপরে শুকনো উপকরণ তৈরি করে নিব চিকেনগুলোকে কোট করার জন্য। তো কোটিং করার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে ময়দা 1 কাপ, আর হাফ কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার, কারণ আমার চিকেনের পরিমাণ বেশি সেজন্য। তারপর নিয়েছি হচ্ছে 2 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। জাস্ট শুকনো উপকরণের জন্যই কিন্তু স্বাদ মতো লবণটা দিতে হবে, বেশি দেওয়া যাবে না, কারণ আমরা লবণ চিকেনের গায়েও ইউজ করেছিলাম ম্যারিনেট করার জন্য, তো সেজন্য কিন্তু লবণটা বুঝে শুনে দিতে হবে। তো একটু ভালো করে মিক্স করে নিব। আমি এভাবে করে মিক্স করছি, আপনারা চাইলে আরও এক পদ্ধতিতে মিক্স করে নিতে পারেন, সেটা কিভাবে দেখিয়ে দিব। তো আসলে যেহেতু ব্লগিংয়ের মাধ্যমে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি, তো সব কিছুই শেয়ার করছি, সেজন্য রেসিপিও শেয়ার করছি, কথাগুলোও শেয়ার করছি। হয়তোবা ভিডিওটা একটু বড় হয়ে গেছে, বাট মন দিয়ে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদের উপকার আসবে। তো আমার চ্যানেল কিন্তু গ্রো করছে না, সেটার কারণও শেয়ার করব। তো এত বছর ধরে যেহেতু ইউটিউবিং করছি, সেহেতু কিন্তু প্রথম প্রথম আইডিয়া ছিল না ইউটিউব সম্পর্কে। এখন যেহেতু পুরনো হয়ে গেছি, এখন কিন্তু অনেকটাই অভিজ্ঞতা হয়েছে। তো শর্ট ভিডিও থেকে আসলে 400-500 একটা ভিডিও যদি হয় ভিউজ, তাহলে কিন্তু টাকার অ্যামাউন্টটা খুবই কম, মানে হচ্ছে ধরেন 1 সেন্ট মতো। এমনি কিন্তু নর্মালি লেখা আছে 1000 ভিউসে 1 সেন্ট মতো পাওয়া যায়। তো 400-500 ভিডিওর মধ্যেও কিন্তু পাওয়া যায়, যদি সেটা আপনার একদিনে হয় ভিউজটা। আর রইল লং ভিডিওর কথা, তো লং ভিডিও যেহেতু সময়টা বড়, ওয়াচ টাইম কাউন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু লং ভিডিওতে অ্যামাউন্টটা একটু বেশি হয়। তো আপনার যদি ভিউজ বেশি হয় তাহলে আপনার ভিডিওর ইনকাম বেশি, যদি ভিউজ কম হয় তাহলে ইনকামটা একটু কম। তো আবার অনেক সময় দেখা যায় কিন্তু একটা লং ভিডিওতে আমি দেখেছিলাম আর কি, আমার সরি লং ভিডিও না শর্ট ভিডিওতে কথা বলছি, তো শর্ট ভিডিওর মধ্যে কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডে বা ন্যাশনাল ডে এরকম জাতীয় কোনো ভিডিও দিলে কিন্তু আর্নটা একটু ভালো হয়। তো আমার হয়েছে সেজন্য বলছি আর কি।
আর রইল লং ভিডিওর কথা, তো লং ভিডিওর মধ্যে কিন্তু ব্লগ ভিডিওতে ইনকামটা একটু ভালো হয়। তো আমার কিন্তু ভিউজ আবার সেরকম বেশি হয় নাই বা ভিউজ বেশি না, যার কারণে আমার ইনকামটা বেশি হয় না। আর যাদের হয় তারা তো জানেনই 1000 ভিউজ হলে কতটুকু হয় সেটা বুঝতে পারবে। আর সত্যি বলতে এক এক ভিডিওতে কিন্তু এক এক রকমের আর্ন করা হয়। আমি দেখেছি আমরা যদি ডেইলি ব্লগও দিই, তার মধ্যে যদি আপনি সব ধরনের মিক্স করে শেয়ার করেন তাহলে কিন্তু ভালো অ্যামাউন্ট আসে। আবার দেখা যায় কি শুধু যদি রেসিপির ভিডিও দেন তাহলে কিন্তু আর্নটা একটু কম হয়। তো এরপরে আরও কিছু ভিডিও আছে, যেমন শপিং ব্লগ শেয়ার করলে সেখানেও কিন্তু আর্নটা ভালো হয়। তো কথা হচ্ছে এক এক ভিডিওতে এক এক রকমের আর্ন করা যায়। সবগুলো ভিডিওতে কিন্তু যেমন 1000 ভিউজ হয়েছে, হ্যাঁ, তো সেখানে ধরেন আপনি যে ধরেন $1 পাইছেন, হ্যাঁ, এক্সাম্পল দিচ্ছি, $1 কিন্তু পাওয়া যায় না 1000 ভিউসে, আরও কম। তো $1 ধরলাম, ধরেন একটা ভিডিওতে $1 আসছে, হ্যাঁ, তো ধরেন আপনি আরও একটা ভিডিও দিলেন, তো সেখানেও কিন্তু আপনার ধরেন 1000 ভিউজ হয়েছে, তো আপনি সেখানে হয়তো বা তার চাইতে বেশি পাইতে পারেন বা তার চাইতেও কম, কারণ এগুলো ভিডিওর ইমপ্রেশন নিয়ে ডিপেন্ডস করে। তা আশা করি বোঝাতে পেরেছি। আর এখন আসি শর্ট ভিডিও আর হচ্ছে লং ভিডিওর উপকারিতা কী। তো আপনি যদি চ্যানেলটা ওপেন করেন নতুন অবস্থাতে, তাহলে যদি আপনি শর্ট ভিডিও দিয়ে শুরু করেন তাহলে আপনার শর্ট ভিডিওতে ভিউজ বেশি হবে। আর যদি লং ভিডিওতে দিয়ে শুরু করেন তাহলে আপনার লং ভিডিওতে ভিউজ বেশি হবে। আর যদি দুটো দিয়েই শেয়ার করেন ভিডিও বা শুরু করেন তাহলে যেটা হবে, যে কোনো একটাতে আপনি গ্রো করতে পারবেন, দুটোতে কিন্তু পারবেন না। বাট আমি এতদিনে যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে, প্রথম থেকে চ্যানেল স্টার্ট করলে অনেকে যেটা বলে, আপনারা শর্ট ভিডিও দিলে লং ভিডিও দিবেন না, লং ভিডিও দিলে শর্ট ভিডিও দিবেন না, অনেক টেক চ্যানেলেও দেখেছি। তো এখন কিন্তু আমি অনেক চ্যানেল দেখছি যে শর্ট ভিডিও দিচ্ছে আবার লং ভিডিও দিচ্ছে, দুটো দিয়েই কিন্তু চ্যানেলকে গ্রো করছে। আমার মতে আমি মনে করি শর্ট ভিডিও লং ভিডিও দুটো দেওয়া বেটার। আপনার লং ভিডিওতে হয়তো বা ভিউজ কম হতে পারে, তো আপনি যেটা করতে পারেন, প্রথমে ধরেন একদিন লং ভিডিও দিলেন, তারপরের দিন শর্ট ভিডিও দিলেন, আবার তারপরের দিন লং ভিডিও দিলেন, এভাবে করে দিতে পারেন। বাট একদিনে একটা শর্ট ভিডিও একটা লং ভিডিও এরকম দিলে দুটোতে ভিউজ হবে না।
তো এটাই বলবো, কারণ আমার এমনই হচ্ছে, তো সেজন্য বলছি আর কি। আমি যখন প্রথম চ্যানেল ওপেন করেছি তো আমি কিন্তু একসাথে দিই নাই, যার কারণে আমার চ্যানেলের এই অবস্থা। তো শর্ট ভিডিও দিলে আপনি সাবস্ক্রাইবার কাউন্ট করতে পারবেন, বাট ওয়াচ টাইম কাউন্ট হবে না। আর যদি লং ভিডিও দেন তাহলে আপনার ওয়াচ টাইম কাউন্ট হবে, যদি ভিউজ ভালো হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইবার হয়তো বা কম হতে পারে, একটু লেট হয় সাবস্ক্রাইবার কাউন্ট করতে আর কি, বা গেইন করতে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন আমি রাতের ডিনারটা তৈরি করে নিয়েছি। আমি চিকেনগুলোকে কোট করে ভেজে নিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে রেখে। আর এদিকে আমি স্পাগেটি তৈরি করে নিয়েছি। আর এই স্পাগেটিটা অনেক মজা হয়, জাস্ট রসুন, এরপর হচ্ছে শুকনা মরিচ হালকা একটু ভেজে নিয়েছি, এরপরে কিন্তু হালকা হালকা একটু মশলা অ্যাড করেছি। তারপরে আমি স্পাগেটিটা দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে এরপরে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তো পেঁয়াজ ছাড়াও কিন্তু নুডলস এভাবে খেতেও অনেক মজা হয়, চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি যারা যারা আমার নতুন আপুরা ভাইয়ারা আছেন, অনেকের আইডিয়া নাও থাকতে পারে, আমাদেরও কিন্তু ছিল না, বা অনেকে আইডিয়া নিয়ে চ্যানেল খুলে, তো আমি বলবো আইডিয়া নিয়ে চ্যানেল খোলাটাই বেটার। আর যারা নতুন খুলে ফেলেছেন তারা চাইলে আমার এই টেকনিক যেভাবে আমি বলেছি সেগুলো অবলম্বন করতে পারেন, এতে করে ইনশাল্লাহ আপনারা সফল পাবেন খুব তাড়াতাড়ি। তো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আজকের মতো বিদায় নিব। টাটা, আল্লাহ হাফেজ।